প্রিয় দর্শক, এসটিবিডি নিউজে আপনাদের স্বাগতম। আগামী নয় থেকে এগারোই মে র মধ্যে প্রকাশ হতে পারে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল। এরই মধ্যে এই সংক্রান্ত প্রস্তাব করেছে আন্তঃশিক্ষা বোর্ড। এই সময়ের মধ্যে ফল প্রকাশে প্রধানমন্ত্রীর কাছে সময় চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor Tapan Kumar Sarkar. Professor Tapan Kumar Sarkar জানান, প্রস্তাবিত তিন দিনের মধ্যে প্রধানমন্ত্রী যেদিন সময় দেবেন সেদিন ফল প্রকাশ করা হবে। গত পনেরোই ফেব্রুয়ারি থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশিত হয়ে থাকে। এবারের এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় মোট পরীক্ষার্থী কুড়ি লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন। সারা দেশে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তিন হাজার সাতশোটি কেন্দ্রে পরীক্ষা হয়। শিক্ষা মন্ত্রণালয় জানায়, এসএসসিতে ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন, দাখিলে দুই লাখ নব্বই হাজার নয়শো চল্লিশ জন, এসএসসি ভোকেশনাল এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন। আর বিদেশের আট কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালের পূর্ণাঙ্গ সিলেবাসে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণ শিক্ষা বোর্ডসমূহ তত্ত্বীয় পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা তেরোই মার্চ শুরু হয়ে বিশে মার্চ শেষ হয়। মাদ্রাসা শিক্ষা বোর্ড তত্ত্বীয় পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা ষোলোই মার্চ শুরু হয়ে একুশে মার্চ শেষ হয়েছে। কারিগরি শিক্ষা বোর্ড তত্ত্বীয় পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা তেরোই মার্চ শুরু হয়ে একুশে মার্চ শেষ হয়। এই ছিল এখনকার খবর। সবাই ভালো থাকবেন। পরবর্তী নিউজ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।